কোটি টাকার এই মেশিনটা দিয়ে কি তৈরি হচ্ছে চলুন দেখুন। আমরা আজকে আপনাদের দেখাবো এখানে বিভিন্ন ধরনের যে ব্লকগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন টাইপের বিভিন্ন ভেরিয়েন্টের আমরা ব্লক দেখতে পাচ্ছি। এই ব্লকগুলো ইটের পরিবর্তে এই ব্লকগুলো তৈরি করা হবে। এই ব্লকগুলোর ব্যবহার এবং দাম, প্রাইস এবং এই মেশিনের পুরো আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা, আমরা এমন একটা প্রজেক্টের সামনে আসছি, এটা কিন্তু আসলে ভবিষ্যৎ বাংলাদেশ।
এটা হচ্ছে কমপ্লিটলি পরিবেশ বান্ধব একটা প্রযুক্তি, যেখানে সিমেন্ট, বালি এবং পাথর ব্যবহার করে বৈদ্যুতিক চালিত মেশিন হাইড্রোলিক প্রেসের মাধ্যমে কংক্রিটের বিভিন্ন ব্রিক বা ব্লকগুলো তৈরি করা হয়। এই ক্ষেত্রে কোনো মাটি বা কোনো পোড়ানোর প্রয়োজন পড়ে না, সেজন্য এটা হচ্ছে পরিবেশ বান্ধব। আর এই যে প্রোডাকশন লাইনটা দেখছেন, এটার বেশ কিছু অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজটা হচ্ছে এটা মাল্টি প্রোডাকশন মেশিন। একই প্রোডাকশন লাইন ব্যবহার করে আপনি শুধুমাত্র মোল্ডটা চেঞ্জ করলে ভ্যারাইটি টাইপসের প্রোডাক্ট তৈরি করতে পারছেন। এবং সে জায়গায় দেখা যায় আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে রাস্তার কাজের জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়, যেমন ইউনিপেভার, এজিং ব্লক, কার্ভ স্টোন, সেটাও এই মেশিন থেকে তৈরি করা যাচ্ছে। আবার বাসাবাড়ি তৈরির ক্ষেত্রে পার্টিশনের জন্য যে হলো ব্লক ব্যবহার করা হয়, সেটাও এই মেশিন থেকেই তৈরি করা যায়। এই ক্ষেত্রে আমরা যদি ইটের বিকল্প কংক্রিট ব্লকটা পার্টিশনের জন্য ব্যবহার করি, আনুমানিক একটা বাসাবাড়ি তৈরিতে প্রায় 30% পর্যন্ত খরচ কমানো সম্ভব। এবং আপনারা জানবেন যে সচরাচর যেটা হয়, মাটির দেয়ালটাকে প্রোটেকশন করার জন্যই আমরা কিন্তু প্লাস্টার করে থাকি, আর এই ব্লকগুলো আলটিমেটলি ওই প্লাস্টারের সারফেসের মতোই তৈরি। সুতরাং এই ক্ষেত্রে এই ব্লকগুলো তুলনামূলক ইটের থেকে মজবুত, ডিউরেবল এবং টেকসই, সেক্ষেত্রে আপনি সাশ্রয় করতে পারছেন। মেইনলি বর্তমান বাংলাদেশের সবথেকে পপুলার আইটেম হচ্ছে এই যে এটাকে ইউনিপেভার বলা হয়। এটা সচরাচর ফুটপাত, গ্যারেজ, রাস্তার পেট্রোল পাম্প এইগুলোতে ব্যবহার করা হয়। এবং বর্তমানে উত্তরবঙ্গে বিশেষ করে গ্রাম অঞ্চলে যে রোডগুলো করা হচ্ছে, সেখানে এই ধরনের ইউনিপেভারটা ব্যবহার করা হচ্ছে। তো তুলনামূলকভাবে এই প্রোডাক্টটা ব্যবহার করলে রাস্তার লংজিভিটি আনুমানিক 15 থেকে 20 বছর পর্যন্ত ধরা হয়। এটা খুবই সহজে ইনস্টল করা যায় এবং কোনো জায়গাতে যদি কখনো মনে হয় প্রবলেম হয়েছে, জাস্ট একটা বা দুইটা সুন্দর করে উঠিয়ে নিলে এটা পরবর্তীতে আবার নতুন আইটেম সেট করা যায়।
তারপর এখানে আমরা আরো কিছু
এখানে আরও কিছু আইটেম আছে। এটা যেমন দেখতে পারবেন আপনার কমার্শিয়াল স্পেসগুলোতে, যেমন বসুন্ধরা বা বিআইসিসি বঙ্গবন্ধু সেন্টারগুলোতে এই ধরনের আইটেমটা ব্যবহার করা হয়ে থাকে। এটাকে পেভার ব্লক বলা হয় এবং এটা হচ্ছে হলো ব্লক। আমরা যেসব অঞ্চলে কংক্রিটের ব্লকটা ইনস্টল করতে পারে না, ওইসব জায়গাতে বিশেষ করে মাটির ইট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট তারা খুব একটা ভালো ইনস্টল করতে পারে না, সেই জন্য আমরা এটা সাজেস্ট করি। এটা ইটের মতোই লাল এবং এটার গাঁথনি সিস্টেমটা কমপ্লিটলি মাটির ইটের মতোই। টেম্পারেচারটা ভ্যারিয়েশনস করে, যে কারণে গরমের সময় ভিতরটা ঠান্ডা থাকে এবং শীতের সময় আপনার ভিতরটা গরম থাকে।
নিচের এই বড়গুলো,
এটা হচ্ছে হলো ব্লক। এটা মেইনলি আউটার ওয়াল হিসেবে ব্যবহার করা হয়, যেটা 10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে এই হলোটা ব্যবহার করা হয়। আপনি এটা সারফেসটা, আউটার সারফেস দেখলে বুঝতে পারবেন, মাটির ইটে প্লাস্টার করার পরে যে সারফেস আসে এটা সেম সারফেসটাই আছে। এক্ষেত্রে আপনি ব্লকটা দিয়ে যদি গাঁথনি করেন, আপনি না যদি চান যে প্লাস্টার করবেন না, সেক্ষেত্রে এটা একটা সুন্দর প্যাটার্ন ধারণ করে থাকবে। আবার সরাসরি এটার উপরেও আপনি চাইলে কালার করে দিতে পারবেন। এক্ষেত্রে আলাদা কোনো শিলার বা পুডিংয়ের প্রয়োজন পড়বে না।
এটাও হচ্ছে হলো ব্লক, এটা সাইজটা হচ্ছে 140 mm, যেটাকে 6 ইঞ্চি বলা হয়। এটার ক্ষেত্রে আপনি 6 ইঞ্চি ওয়ালে ব্যবহার করতে পারবেন। এটা লোড বেয়ারিং ওয়াল, আপনি দেখতে পাচ্ছেন বর্ডার থিকনেসটা 1.5 ইঞ্চি। এই ক্ষেত্রে এটা আমরা ওজন যেসব ওয়ালে পড়বে ওই ওয়ালে এই ব্লকটা দিয়ে গাঁথনি করতে পারি।
পাশে এইগুলোর একটু কস্টিংটা যদি একটু বলে দিতেন,
আচ্ছা, কস্টিংটা ভ্যারি করে বিভিন্ন স্ট্রেংথ অনুযায়ী। আনুমানিক এই যে ইউনিপেভার আছে সেটা বর্তমানে 5000 PSI নেওয়া হচ্ছে, যেটা আনুমানিক 24 থেকে 26 টাকা পর্যন্ত কস্টিং আসছে সেলিং প্রাইসটা। তবে যারা তৈরি করবে, জি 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 ভ্যারি করে আপনি স্ট্রেংথ অনুযায়ী, কালার শেপ অনুযায়ী।
মানে পিস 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 24 থেকে 26 টাকা।
যেমন দেখতে পাচ্ছেন এটার উপরে এক কালার, নিচে আর একটা কালার, এটার উপরে লেয়ার কালার।
নর্মালি বাসা বাড়ি তৈরি করার গ্রামে বা বিভিন্ন জায়গায় মানুষ বাসা বাড়ি তৈরি, তাদের জন্য কোনটা এটা
আচ্ছা, এটা মেইনলি বাসাবাড়ি তৈরি করার জন্য কাজে লাগে না, এটা হচ্ছে আপনার রাস্তা তৈরি করার জন্য।
রাস্তা তৈরি করার জন্য,
যে গ্রামে যেসব অঞ্চলে রাস্তাগুলো হয়ে থাকে সেটা তুলনামূলক অনেক স্ট্রং হতে হয়, কারণ অনেক সময় ট্রাক যায়, অনেক সময় হালকা ভারী যানবাহন চলাচল করে। এগুলো হেভি লোডেড গাড়ি টেক ওভার করার জন্য অনেক উপকারী এবং করতে পারে খুব সহজেই।
বাড়ি করার জন্য, বাড়ির দেয়াল।
বাড়ি করার জন্য আমরা সাজেস্ট করি এই ধরনের হলো ব্লকটা। এটা আপনার আনুমানিক 40 বা 50 টাকা করে আসে, যেটা হেভি লোডের সেটা 45 টাকা করে পিস বাজারে কিনতে পাওয়া যায়, বিশেষ করে ফ্যাক্টরির কাছে। এক্ষেত্রে স্ট্রেংথ এবং কোয়ালিটি এটা অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে মেনলি একটা প্রোডাকশন লাইনের কন্ট্রোল প্যানেল। আপনি ওই ডামিতে যে প্রোডাকশন লাইনটা দেখলেন, ওই সেম প্রোডাকশন লাইনটাই একটা বেশ কিছু পার্টস অটোমেশন চালানোর জন্য এই কন্ট্রোল প্যানেলটার মাধ্যমে কন্ট্রোল করা হয়। এখানে বেশ কিছু কার্সার আছে এবং বেশ কিছু বাটন আছে, আপনি দেখতে পাচ্ছেন। একটা প্রথম দিন যখন আপনি প্রোডাকশনটা শুরু করবেন দিনের শুরুতেই, তখন ম্যানুয়ালি এইখানে প্রত্যেকটা বাটন চেক করে নেবেন যে আমাদের প্রত্যেকটা পার্টস ঠিক মতো কাজ করছে কিনা। দেন আপনি জাস্ট অটোমেটিকে টার্ন করে দিলে আমার মেশিনটা অটোমেটিক্যালি চলবে। এক্ষেত্রে আপনি চাইলে এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমে একটা ডেইলি টার্গেট ফিক্স করে দিতে পারবেন। সেক্ষেত্রে অপারেটর না থাকলেও কন্টিনিউ মেশিনটা প্রোডাকশন দিয়ে যাবে। এই মেশিনের আরও কিছু স্পেশালিটি আছে, যেমন এখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড সিস্টেম আছে, ডাবল ল্যাঙ্গুয়েজ সিস্টেম আছে। ইভেন আপনি যদি চান আপনি দেশের বিভিন্ন জায়গা থেকে চেক করতে পারবেন আপনার মেশিনটা বর্তমানে রানিং আছে নাকি অফ আছে। সেই ক্ষেত্রে একটা ওয়াইফাই ডিভাইস আমাদেরকে অ্যাড করে দিতে হয়। কোনো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকলে আমরা সেই ডিভাইসটা অ্যাড করে দিতে পারবো।
আচ্ছা, এই মেশিনও কি আপনারা সেল করেন?
জি, আমরা মেনলি এই মেশিনটা সেল করি। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ইমেক্সকো ইন্টারন্যাশনাল লিমিটেড। আমরা তুলনামূলকভাবে বলা যায় যে বাংলাদেশে কমার্শিয়ালি মেশিন যারা সাপ্লাই করে তাদের মধ্যে প্রথম কোম্পানি ইমেক্সকো ইন্টারন্যাশনাল লিমিটেড। 2018 সাল থেকে আমাদের জার্নিটা শুরু হয় এবং ইমেক্সকো ইন্টারন্যাশনাল লিমিটেড সবসময় কোয়ালিটির সাথে কাজ করে। যেসব মেশিন কোয়ালিটি প্রোভাইড করে এবং কাস্টমারদের বিজনেসের জন্য সহায়তা করবে, ওই ধরনের কোয়ালিটি এবং ওই ধরনের পারফরমেন্স জড়িত মেশিনগুলো আমরা প্রোভাইড করি।
এই মেশিনের মূল্য কত?
এটা আসলে ডিপেন্ড করে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। যেমন আমাদের ইমেক্সকো ইন্টারন্যাশনাল লিমিটেড ওইসব ব্র্যান্ড করে যেটার মিনিমাম প্রোডাকশনটা হচ্ছে 18 থেকে 20 হাজার সলিড ব্রিক, অর্থাৎ মাটির ইটের যে সাইজটা ওই সাইজের ব্রিক্সটা হবে 18 থেকে 20 হাজার। তো এই ধরনের সেট আপ নিতে গেলে অ্যাপ্রক্সিমেট কোটি টাকার মতো চলে আসে। আর আমরা আসলে মেশিন এবং কোয়ালিটিতে বেশি প্রাধান্য দিই, কারণ দেখেন আপনি এই মেশিনটা ব্যবহার করে যে প্রোডাক্টটা তৈরি হবে সেটা দিয়ে কিন্তু বিজনেস করবেন। সুতরাং আপনার ফ্যাক্টরির মেশিনটা যদি আপনি ভালো মানের না নেন, সেক্ষেত্রে দেখা যাবে 1-2 বছর চলার পরে সেটা ট্রাবল শুটিং হবে বারবার, প্রোডাক্টে আপনাকে বেশি বেশি সিমেন্ট ব্যবহার করতে হবে, প্রোডাকশন কস্ট বেশি চলে আসবে, কিছুদিন পর পর মেনটেন্যান্সের প্রয়োজন পড়বে। তো এই ধরনের সকল হ্যারাসমেন্ট থেকে বিরত রাখার জন্য আমরা সবসময় হাই কোয়ালিটির মেশিনটাই সাজেস্ট করি।